চাইবে। এর স্বাদ ভোলার মতো নয়, বারবার এর স্বাদ কিন্তু মুখেই লেগে থাকবে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আমি তোমাদের সামনে চলে এসেছি ঢ্যাঁড়সের অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কিন্তু একেবারে অন্যরকম ভিন্ন স্বাদের দারুণ একটা ঢ্যাঁড়সের রেসিপি, ঢ্যাঁড়স বা অনেকেই ভেন্ডি বলে থাকে, সেই ভেন্ডির রেসিপি নিয়ে আজকের হাজির হয়ে গেছি। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো এখানে আমি ঢ্যাঁড়সটাকে প্রথমে গোটা অবস্থায় জলে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর এটাকে পুছে নিয়েছি জলটাকে, তারপরে একটু শুকনো করে নিয়েছি। ঢ্যাঁড়সের গায়ে কোনো রকম জল রাখা চলবে না। তারপর আমি আলুটাও এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি। তো এইরকম দেখো ছোট টুকরো করেছি আর ঢ্যাঁড়সটাও এইভাবে কেটে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। খুব ভালো করে এটা তেলের মধ্যে ভেজে নেব। তো আলুগুলো আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে এখানে ভেজে নিয়েছি। এরপর আমি ঢেঁড়সগুলো এই আলুর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আলু আর ঢেঁড়সটাকে খুব ভালো করে ভেজে নেব। তো ঢেঁড়স আর আলুটা আমি খুব ভালোভাবেই ভেজে নিয়েছি। আর এখন একেবারে কিন্তু এখানে ভেজে নেওয়া চলবে না, এখন আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন সবগুলোই আমি নামিয়ে নিয়েছি। আবারও আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। সেই একই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা এখানে হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো, এখন দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দেওয়া দিয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখন একটু পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চাইলে স্কিপ করতে পারো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব।
তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা, তোমরা চাইলে কিন্তু আমচুর পাউডারও এখানে দিতে পারো। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন একটু রসুনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ভুলে গিয়েছিলাম, যখন তোমরা পেঁয়াজটা কষাবে তখন কিন্তু রসুনটা দিয়ে দেবে। দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। তো রসুনটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন মশলাগুলো তো আগে থেকেই ভাজা আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঢেঁড়স আর আলু। ঢেঁড়স আর আলুটাকে খুব ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে নেব। তো এখন আমি এখানে ঢাকনাটা দিয়ে দেব। এখন আমি ঢেঁড়সের ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা দেখো, ঢাকনা দিয়ে দিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, যখন হাতে একেবারে সময় থাকবে না, এইভাবে ঢেঁড়স আলুর রেসিপি তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। দুর্দান্ত স্বাদের হয়, এইভাবে বানিয়ে ফেলবে। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।